আসসালামু আলাইকুম guys, welcome back to my brand new video. So আশা করি সবাই ভালো আছেন, আমিও মোটামুটি ভালোই আছি। সো প্রায় অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয় না কিছু ব্যক্তিগত কারণে। সো আজকে হচ্ছে 31 তারিখ, মানে এই 2024 সালের লাস্ট ডে। সো আজকে রাত্রে আমরা প্ল্যান করছি যে ফ্যামিলির সবাই বারবিকিউ করবো। সো আজকে ভিডিওটা এই টপিকের উপরেই। হাত কাইটা অবস্থা খারাপ। সো দেখা হচ্ছে নেক্সট শটে।
সো গাইজ, আমরা ফাইনালি, মানে ফাইনালিও না, তাও অনেক কষ্ট কইরা আগুনটা একটু ধরাইতে পারছি। বাট এই আগুন ধরাইতে ভাই যা কষ্ট হইছে আল্লাহ রে, মানে আগুন ধরে বাট আবার নিভা যায়। তো তারপর লাস্টে ফাইনালি আগুনটা ধরছে। সো এখন আমরা কয়লাটারে ধরানোর চেষ্টা করতেছিলাম অ্যান্ড ভাই ভাবি সবাই আমরা একসাথে চিল করতেছিলাম ছাদের মধ্যে। অ্যান্ড তো বাকিটা দেখতেই পেতেছেন কি অবস্থা আমাদের।
পাচ্ছি।
তারপরে আমরা কয়লা ধরানোর পরে, মানে কয়লাটা মোটামুটি ধরছে, তারপরে যে পাখা থাকে না একটা, যে ফোনের মধ্যে লাগায়, তো এই পাখা দিয়ে আমরা আর কি কয়লাটারে একটু জ্বালানোর চেষ্টা করতেছিলাম।
খালি তো চুলা আহে, আর কিছু আহে না তো।
অ্যান্ড এই কাজ করতে করতে আমার ফোন যে লেভেলের হিট হয়েছে কয়লার উপরে ধরতে ধরতে, আল্লাহ, মানে অবস্থা পুরো টাইট হয়ে গেছিলো।
খালি পাখাটা উঠাতে।
বাট লাস্ট মোমেন্টটা সেই ছিল। So let's enjoy this video.
অ্যান্ড গাইজ, আমাদের কবুতরগুলো তো ছাদেই ছিল, তো তারা তো ভাই মানে হিটে একটু ওম পাইতেছিল অ্যান্ড বাইরের ভয় পাইতেছিল অনেক মানুষ দেখা।
না না, ওটা তো হয় না, ওটা তো হয় না।
এমনি করো না, তাহলে যে এই আগুন পড়ে।
এত বড় বড় পিস ছোট করবো না।
সো গাইজ, আমরা এখন ছাদে বারবিকিউতে বসে আছি। এই যে আমাদের সামনে চিকেন হইতেছে। সো পিছনে আমাদের কবুতরগুলো আছে। সো আশা করি ভিডিওটা ভালো হবে ইনশাল্লাহ। Let's enjoy this video.
Hi guys,
কি খবর তোমার? এই যে এখানে আমাদের আগের গুলো আছে, এই যে ওখানে অন্য কি খায়।
আমার আব্বু খায়।
সো গাইস, আমাদের মাংস মাংস সব শেষ হয়ে গেছে। সো সাথে আলু আছে, আলু পোড়া দিছিলাম আমরা। ফুলন কিছু বল, এ ফুলন হ্যালো বলো। ধন্যবাদ।
অ্যান্ড গাইজ, ফাইনালি আমরা খাওয়া শুরু করে দিছি অ্যান্ড খাবারটা সেই লেভেলের টেস্ট হয়েছিল, আলহামদুলিল্লাহ খায়া মজা পাইছি অ্যান্ড সবাই একসাথে বসে খাইতেছিলাম। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। সো আজকে এটুকুই, বাই বাই, আসসালামু আলাইকুম।